বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন কোন অলীরা গোপনে থাকেন, নিজের পরিচয় দিতে চান না, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন কোন অলীরা গোপনে থাকেন, নিজের পরিচয় দিতে চান না। তাই সকলে মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মজ্জুব অলীরা হলেন এমন অলি বা সাধক যারা আল্লাহর প্রেমে এতটাই নিমগ্ন হয়ে পড়েন যে তারা বাহ্যিক জগতের চেতনায় প্রায় হারিয়ে ফেলেন। তাদের হৃদয় সম্পূর্ণভাবে আল্লাহর জিকির ও ধ্যানে মগ্ন থাকে। দুনিয়ার কাজকর্ম, সমাজের রীতিনীতি, এমনকি কখনো কখনো শরীয়তের বাহ্যিক কিছু দিক তাদের কাছে ততটা গুরুত্বপূর্ণ থাকে না, কারণ তারা ভিতর জগতে বাতেনে আল্লাহর প্রেমে আত্মহারা অবস্থায় থাকেন। এই অবস্থাকে বলা হয় জাজবা, মানে আল্লাহর নূরের এমন টান যা বান্দাকে তার দিকে পুরোপুরি আকৃষ্ট করে নেয়। এই আকর্ষণের ফলে তারা কখনো অস্বাভাবিক বা রহস্যময় আচরণ করতে পারেন।
যেটা সাধারণ মানুষের চোখে বিভ্রান্তিকর হতে পারে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে তারা এক উচ্চতর অবস্থায় আছেন। মজ্জুব অলীরা সাধারণত নিজের পরিচয় দিতে চান না, গোপনে থাকেন। অনেকেই তাদের পাগল বা বিচিত্র মানুষ ভাবে, তবে তারা অন্তর দিয়ে বুঝতে পারে তারা তাদের কাছ থেকে আধ্যাত্মিক প্রশান্তি, রহমত ও হেদায়াত লাভ করে। আল্লাহ তাদেরকে নিজের এক বিশেষ রহমতের অন্তর্ভুক্ত করেন। অন্যান্য অলীরা যেমন মানুষকে তরিকত শিখান, খলিফা তৈরি করেন, মজ্জুব অলীরা তা করেন না। তারা আল্লাহর প্রেমে এমনভাবে ডুবে যান যে বাহ্যিক কোনো দায়িত্ব তাদের উপর থাকে না। তারা এক প্রকার আল্লাহর দিকে একান্ত টানা অবস্থায় থাকেন। সুতরাং মজ্জুব অলীরা বাহ্যিকভাবে অনিয়মিত, অদ্ভুত মনে হলেও তাদের অন্তর আল্লাহর প্রেমে ও রহমতে পূর্ণ। ইসলামী আধ্যাত্মিকতা দুনিয়া তাদের স্থান অত্যন্ত সম্মানিত, কারণ তারা নিজের অস্তিত্ব বিলিয়ে দিয়ে আল্লাহকে উপলব্ধি করার পথে সফল হয়েছেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।